আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে হালকা পাতলা বাজার সদাই। আজকে হচ্ছে বৃহস্পতিবার দিন, তো শুক্রবারের জন্য কিছু বাজার করে নিচ্ছি। তো হাতে কিন্তু এতটা সময় থাকে না, কখন বাজার করব কখন রান্না করব। শুক্রবার আসলে কিন্তু অনেকটাই মানে ট্রাফ হয়ে যায় বাজার করাটা। তো বৃহস্পতিবারই বাজারটা করে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমি গরুর গোস্ত কিনেছিলাম কিছু, তো সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় তিন কেজি গরু গোস্ত কিনেছি। তো গরু গোস্তটা আমি এখন ভাগ করে নিব, যেহেতু তিন কেজি গরু গোস্ত একসাথে খেয়ে ফেললে হবে না, কারণ হচ্ছে একসাথে খেয়ে ফেললে কিন্তু খাওয়াই যাবে। তো কিছুটা রেখে রেখে খেলে কিন্তু তিন দিন রান্না করা যাবে তিন কেজি। তো সেই জন্য এটা আমি আলাদা ভাগ ভাগ করে নিব। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখানে কিন্তু আমি আজকে যে গরু গোস্ত কিনেছি ওইখানে কিন্তু এতটা হাড় দেয়নি, পুরোটাই মাংস দিয়েছে, একটা শুধু নলি দিয়েছিল তিন কেজির মধ্যে। তো এই যে আমি বাগ বাগ করে নিয়ে নিয়েছি, এখানে কিন্তু আমি তিনটা ভাগ করেছি। তো এক ভাগ ফ্রিজে চলে গেছে আর এখানে দুই ভাগ রয়ে গেছে, আমার বাচ্চাটা ফ্রিজে রেখে আসছে। তো এখানে আবার আমি ইলিশ মাছও কিনেছি। ইলিশ মাছগুলো হচ্ছে এখন যেহেতু শীতকাল, ইলিশ মাছের সিজন, ইলিশ মাছ কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো সেই জন্য এখানে দুই পিস ইলিশ মাছ কিনেছি। আমার মতো যারা মধ্যবিত্ত তারা তো জানেনই যে চাকরির টাকা মাস শেষে কিন্তু কিছুই থাকে না, বাসা ভাড়া, তারপর হচ্ছে বাচ্চাদের স্কুল খরচ দিয়ে কিন্তু বাজারের টাকা অবশিষ্ট কিন্তু খুবই কম থাকে। তো সেই টাকাটা দিয়ে কিন্তু আমাদের পুরো মাস চলতে হয়। আবার আগামী মাসে বেতন পাবে, সেই টাকাটা দিয়ে আবার বাজার করব, স্কুলের খরচ দিব, বাসা ভাড়া দিব, সব কিছু মিলিয়ে কিন্তু অনেকটাই মানে কষ্টকর হয়ে যায়। তো সেই অনুযায়ী কিন্তু আমাদের চলাফেরাটা করতে হয়। তো এখানে আমি এই যে মাছগুলোকেও প্যাকিং করে নিলাম, এটা আপনাদেরকে দেখানোর জন্য আমি হচ্ছে ইয়ে করেছিলাম। তো এখানে আমার মাছটাকে প্যাকেট হয়ে গেছে, আমার ছেলে ফ্রিজে রেখে দিবে। আর এখানে আমি কিছু পুঁটি মাছ কিনেছি। আর অনেক দিন ধরেই কিন্তু পুঁটি মাছ খেতে ইচ্ছা করছিল, কিন্তু দেশি পুঁটি পাওয়া যাচ্ছিল না। তো আমি এখানে কিছু দেশি পুঁটি পেয়েছি, তো এই পুঁটি মাছগুলো আমি এনেছিলাম। এখানে আধা কেজি পুঁটি মাছ ছিল। একদম এই দেশি পুঁটি মাছ দিয়ে কিন্তু যে কোনো তরকারি খেতে খুবই ভালো লাগে। আমি কিন্তু এরকম মানে এরকম ছোট ছোট পুঁটি মাছ কিনি না, কারণ কাটতে পারি না। তো এটা একটু বড় সাইজের ছিল, তো সেজন্য নিয়ে নিলাম। আর মাছগুলো কিন্তু খেতে অনেক টেস্টি ছিল। তো এই যে আমি এখন মাছগুলাকে কেটে নিচ্ছি। আমি এই ছোট ছোট মাছ কাটতে পারি যদি একটু তাজা হয়, কিন্তু এখানে সবগুলোই মাছ দেখাইছিল খুবই তাজা। তো কিছু কিছু মাছের হচ্ছে পেটটা মানে একদম নষ্ট হয়ে গেছে। তারপর কি করব, এত দাম দিয়ে যেহেতু এনেছি মাছগুলো, তো ভাবলাম একটু কেটে নেই খুব ভালো করে। আর পুঁটি মাছ একটু নরমই হয়, যেহেতু এটার মধ্যে কোনো রকম কোনো মেডিসিন দেয় না, খুব তাড়াতাড়ি পচে যায়।
তো ওই মাছগুলাকে যে আমি এখন কেটে নিচ্ছি। এখানে দুই চারটা মাছ একদম গলে গেছিলো, আর বাকি সবগুলা মাছই খুব সুন্দর ছিল। আর ছোটো মাছ কাটতে কিন্তু অনেকটা সময় লাগে, তোমরা তো জানোই যে ছোটো মাছ কতটা সময় লাগে কাটতে, আর নিখুঁতভাবে কাটতে গেলে কিন্তু অনেক সময়ের প্রয়োজন। তো আমার মতো করে আমি মাছগুলাকে কেটে নিচ্ছি। আর তোমরা যারা পুঁটি মাছ কাটতে পারো তারা তো জানোই কতটা ভালো লাগে জেতা পুঁটি কাটতে। আর আমি তো জেতা পুঁটি পাইলাম না, একদম মরা মরা পুঁটি পেয়েছি। যাই হোক, প্রথম দেখাতে ভাবলাম যে মনে হয় তাজা হবে, পরবর্তী দেখছি দুই চারটা একটু নষ্ট হয়ে গেছে, আর বাকি মাছগুলা মোটামুটি খুবই ভালো ছিল। তো এখানে আমি মাছগুলাকে কেটে নিচ্ছি নিয়েছি। এখন হচ্ছে একটা কড়াইতে নিয়ে নেব। এই মাছগুলাকে আমি খুব ভালোভাবে এখন ধুয়ে নিব। অনেকটা সময় লাগবে এই মাছটাকে ধুইতে, কারণ যেহেতু আমি এতটা ভালোভাবে কাটতে পারি নাই মাছগুলাকে, তো ধুইতে ধোয়ার সময় একটু ভালোভাবে ধুয়ে নিতে হবে, তাহলে কিন্তু আঁশগুলো একদম চলে যাবে, আঁশ থাকবে না। এখন চলে আসছি সিঙে। এখন হচ্ছে আমি মাছগুলাকে ধুয়ে নিব। তো এই যে বটিটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি, যেহেতু ছোট ছোট আঁশ, তো সেই জন্য আমি বটিটাকে একটু ভালোভাবে ধুয়ে তারপরে হচ্ছে আমি মাছগুলাকে ধুয়ে নিব। আর বটি যদি ভালোভাবে ধোয়া না হয় তাহলে কিন্তু পরবর্তীতে কি হয়, আমি অন্য অন্য সবজি কাটতে গেলে ভালো লাগে না। তো সেজন্য আমি বটিটাকে এইভাবে একেবারে তারের জালি দিয়ে খুব ভালোভাবে ঘষে ঘষে বটিটাকে ধুয়ে নিচ্ছি। আর এই বটিটা কিন্তু আমার সবচেয়ে ফেভারিট বটি, এটা দিয়ে কাজ করতে এত সুবিধা আর এত ধার, কি বলবো বলার ভাষা নাই। তো এই যে আমি বটিটা এখন ধুয়ে নিলাম, তারপর হচ্ছে আমি মাছগুলোকে ধুয়ে নিব। এখন আমি মাছগুলাকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি, যেহেতু ছোট মাছ একটু ভালোভাবে ধুয়ে নিলে মাছের আঁশগুলা ছেড়ে যাবে। আর মাছগুলা ধোয়ার সময় একটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হচ্ছে মাছের গায়ে লাল একটা দাগ ছিল, মানে এই পিট উপিট কিছু মাছ আছে পুঁটি মাছ, মানে লাল লাল দাগ হয় মাছের পেটের এদিক দিয়ে। তো সেজন্য আমি মানে ছোটোবেলায় এক সময় জিজ্ঞেস করছিলাম দাদুকে যে এই দাগগুলা পুঁটি মাছের গায়ে কেন হয়। দাদু বলছিল যে মাছের যখন বিয়ে হয়, মানে বিয়ের বয়স হয়, তখন নাকি সে শাড়ি পরে, তো সেই জন্য এই মাছের গায়ে এরকম মানে লাল দাগ। আমরা তো ছোট মানুষ, আমাদেরকে যা বোঝাইছিল আমরা তাই বুঝে নিয়েছি। তো এখনও কিন্তু এই ছোটোবেলার কথাটা মনে আছে আর তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো এখানে যে আমি রান্নাটা করে করতে চলে আসলাম।
এখন এখান থেকে আমি অর্ধেক মাছ রান্না করব আর কিছু মাছ আমি রেখে দিব। আর মাছগুলোকে আরও একটু ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর এদিক দিয়ে পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। তো পেঁয়াজ ভেজে এখানে হচ্ছে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়া গুঁড়া আর হচ্ছে লবণ দিয়ে খুব সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। যেহেতু তোমাদের সামনে আমি দিতে পারিনি, সব কিছু আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তো এদিক দিয়ে মাছগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। আর একটু সময় নিয়ে অবশ্যই কষিয়ে নেবেন, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর পুঁটি মাছ শীতকালে যেইভাবে রান্না করবেন সেভাবেই কিন্তু খেতে খুবই টেস্ট। আর এই যে এখন দেওয়ার সময় কিন্তু তোমরা দেখে নিলে যে কীরকম দাগ ছিল পুঁটি মাছের উপরে। তো এই যে পুঁটি মাছটা আমি এখন রান্না করে নিচ্ছি। তো মশলা কষানো শেষে আমি পুঁটি মাছ দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর পুঁটি মাছ ভাজা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আমার আমি ভাবলাম যে পুঁটি মাছ বাজার থেকে একটু কষিয়ে রান্না করলে রাতটা কেটে যাবে, মানে সবাই মানে খাওয়া দাওয়া কমপ্লিট হবে। তো সেই জন্য একটু কষিয়ে রান্না করে নিচ্ছি। তো মাছটা কষানো শেষে আমি হচ্ছে জুল দিয়ে দিলাম। জুলটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। তো বুঝলেই তো যে কীভাবে আমি রান্নাটা করে নিচ্ছি। তোমাদেরকে কিন্তু মশলাটা দেখাতে পারলাম না যে আমি কতটুকু পরিমাণ মশলা দিয়েছি। তো এদিক জুল বলক চলে এসেছে। তো এদিক দিয়ে একদম রান্নাটা প্রায় কমপ্লিটের কাছাকাছি, জুল কমে এসেছে। আমি ভেবেছিলাম একটু ঝোল ঝোল রাখবো, তারপর একটু ভুনা করে নিলাম, মানে ঝোলটা কমিয়ে নিয়েছি। আর অবশেষে কিন্তু আমার তরকারিটা রান্না হয়ে গেল। আর তোমাদেরকে একটা বাটির মধ্যে সার্ভ করে দেখিয়ে দিলাম। তো কেমন লাগলো আজকে রান্না বান্না পুরো ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সুস্থতা কামনা করেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।